Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি হচ্ছে অর্পিতা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আমি দেখো ব্লগটাকে আমি সন্ধ্যাবেলার থেকেই স্টার্ট করছি। আর দেখো আমার ছোটো মেয়েকে আমি রেডি করাচ্ছি, কারণ হচ্ছে যাব রানাঘাট উৎসব, মানে আমাদের এখানে একটা মেলা বসেছে রানাঘাট উৎসব নামে, সেই মেলাতে আমরা চলে যাব আমার দুই মেয়ে আর আমার কর্তা আর আমি মিলে। তো দেখো মেলায় যাবে বলে খুব খুশি, দেখো খুব দেখো নাচতে শুরু করে দিয়েছে। আর ছোটো মেয়েকে রেডি করার পরে আমি আমার বড় মেয়েকেও রেডি করে নিয়েছিলাম। তারপরে এই বিছানাটাও দেখো অগোছালো হয়ে গেছিলো, কারণ ওর বাবা আর দুই মেয়ে ঘুমোচ্ছিলো দুপুরবেলা। তারপরে ওরা ওঠার পরে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর দেখো এ দেখো রেডিও হয়ে গেছি আমরা তিনজনা, আর বাবাও রেডি হয়ে গেছে। আর এই জামাটা পরে নিয়েছি, সঙ্গে এই চাদরটা, আর এই দেখো ব্যাগটাও নিয়ে নিয়েছি। এই ব্যাগটা দেখো কত সুন্দর ব্যাগ। আর এই দেখো আমার মেয়ে, দুই মেয়ে রেডি। আর ছোটোটাকে দেখো লাল টুপি পরে দিয়েছি একটা, কেমন লাগছে বলো আমাকে। আর আমি একটা ছবিও তুলে নিয়েছি। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি, আর ওর বাবা আর বড় মেয়ে দেখো আগে আগে যাচ্ছে। তারপরে এই যে ছোটোটাকে কোলে নিয়েছি, কারণ ও হাঁটতে পারে না খুব একটা, তো ওই জন্য ওকে কোলে নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো একটু ওকে একটু হাঁটিয়েও নিয়েছিলাম, কারণ সব সময় কোলে নিয়ে সম্ভব হচ্ছে না, ওই জন্য হাঁটিয়ে হাঁটিয়েও নিয়েছিলাম। তারপরে ওর ছোটো মেয়েটাকে ওর বাবা নিয়েছিল, আর আমি বড়োটাকে নিয়ে হাঁটে হাঁটি করে যাচ্ছিলাম। তো মেলাটা বেশি দূরে নয়, ওই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, গাড়ি নিয়ে নি। আর দেখো মেলায় কথা বলতে বলতে চলেও এসেছি। আর দেখো কত ভিড় মেলাতে, কত স্টলও বসেছে। আর এটা হচ্ছে মেলার গেট।
আর এখানে ঢুকতে না ঢুকতে দেখো কত লোক, দেখো চারিপাশে শুধু লোক। আর দোকানও অনেক বসেছে, খুব সুন্দর সুন্দর দোকান বসেছে চারিপাশে। আমার তো দেখে খুব ভালোই লাগছিল। আর এখানে দেখো সব বেতের জিনিস দিয়ে জিনিস তৈরি করে বিক্রি করছে, দারুণ না? খুব সুন্দর জিনিসগুলো। আর দেখো এই চারপাশের দোকানগুলো কত সুন্দর সুন্দর। আর এখানে কেনাকাটার জিনিস, খাবার জিনিস, তারপরে অনেক কিছু দোকানও বসেছে। তো দেখতে থাকো তোমরা। আর এখানে আমি ওর বাবাকে দুই মেয়েকেই ধরিয়ে দিয়েছি, জানো তো। আমি ভিডিও করছি এদিকে, আর ওর বাবা দেখো দুই দিকেই দুটো মেয়েকে নিয়ে হাঁটতে লেগেছে, আর আমি পেছন থেকে শ্যুট করছি। কেমন লাগছে বলো তো? দেখো মনে হচ্ছে পুরো দাঁড়িপাল্লার মতন দুই দিকে দুই মেয়ে ঝুলছে।
যাকগে আমি একটু মজা করলাম। আর দেখো এখানে কত সুন্দর গাড়িগুলো, আর এইখানটায় দেখো ঘর সাজানো কত সুন্দর জিনিসগুলো। আর আমার না একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই জন্য চাদরটাও মুড়ি নিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাও খুব বকছিল যে ফ্যাশন করেছো কেন, একটুখানি চাদরটা গায়ে দাও, ঠান্ডা লেগে যাবে তো। আর এইখানে দেখো স্টেজ করেছে, কত বড় স্টেজটা করেছে। আর এখানে নাচের প্রোগ্রাম হচ্ছে, পরপর পরপর নাচ গান সব কিছুই হচ্ছে। তারপরে ম্যাজিক খেলা হয়েছিল। আর এইখানে দেখো জামা কাপড়ের বিক্রিও হচ্ছে, মানে বুটিকের জামা কাপড় যারা হাতে তৈরি করে সেই সব জামা কাপড়, হ্যান্ডব্যাগ। আর এইখানে দেখো আমরা যে জিনিসগুলো তৈরি করি না, মানে আমাদের দলে ক্লে জুয়েলারি বলো, সেই সব জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছিলো। তা আমি দামও জিজ্ঞেস করলাম যে এগুলো কত করে নেয়। তো খুব সুন্দর লাগছিল এই জিনিসগুলো দেখতে, খুব ভালো লাগছিল। নানান ধরনের গয়নাগুলো রয়েছে। দেখো একটা তুলেও দেখালো, খুব সুন্দর লাগছিল, আমার কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। আর আমাদের যে ম্যাডাম আঁকা শেখান বা এসব তৈরি করান, তার কাছে বললাম যে আমি এনার কাছে আমি এইসব জিনিসগুলো তৈরি করে জানেন তো। তারপরে আবার হাঁটতে লাগলাম, চারিপাশটা ঠিক করে ঘুরে ঘুরে দেখতে লাগলাম, বুঝলো তো। তো মেলাটা ঘুরে আসার পরে আমরা এসেছিলাম স্টেজের সামনে, মানে যেখানে প্রোগ্রাম হচ্ছিল, এখানে নাচের প্রোগ্রাম হচ্ছিল, ছোট ছোট বাচ্চাদের নাচের প্রোগ্রাম হচ্ছিল। তো সেই জন্য এখানে এসে একটুখানি দাঁড়িয়েছিলাম। আর দেখো বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর নাচছে, আমার তো খুব ভালো লাগছিল। আমার দুই মেয়েও খুব আনন্দ করছিল, খুব ভালো লাগছিল, ওদেরও খুব ভালো লাগছিল। তারপরে এসেছিলাম একটু খাবার স্টলের দিকে। আর আজকে যেহেতু নিরামিষ, তার এখানে লেখাই ছিল যে নিরামিষ ঘুগনি, তবুও দেখো এখানে পাশে ডিমের ট্রে রয়েছে, কিন্তু আমি বললাম না, যদি ছোঁয়া লেগে থাকে আমি ওই জন্য খাইনি। আর তার পাশে বাদাম বিক্রি করছিল, ভাজা বাদাম, ভাজা বাদাম কিনে নিয়ে আসছিল। আর এখানে দেখো কত সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে জিলিপি ভাজছিল, আমার তো দেখেই লোভ লেগে গেছিলো। আর এই কাঠের জালে উনুনে জিলিপি ভাজা ভেজে তারপরে এই পাশে বসে খাওয়া এই ঠান্ডার মরশুমে কত যে ভালো লাগবে, কিন্তু না খেতে পারলাম না জানো তো বন্ধুরা, কারণ বাইরে দাঁড়িয়ে খাওয়াটা খুব একটা ভালো না। তো যাই হোক, তারপরে আমরা বাড়ির দিকে রওনা নিয়েছিলাম। আর দেখো ছোটো মেয়েকে ওর বাবা নিয়েছিল, আর বড় মেয়েটাকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে আসছিলাম।
আর বড় মেয়ে বলছিল যে মা জানো তো আমার অনেক, ও হ্যাঁ তোমাদেরকে বলা হয়নি, বড় মেয়ের আর ছোটো মেয়ের জন্য অনেক কিছু খেলনাও কিনেছিলাম আর অনেক কিছু জিনিসও কিনেছিলাম। তারপরে বাড়ি আসার পরে রুটি আর তরকারি করেছিলাম। তো আজকে যেহেতু শনিবার, তেমন কিছু রান্না হয়নি, দুটো রান্না হয়েছিল আর রাতের বেলায় রুটি করেছিলাম।
তো বন্ধুরা, মেলার থেকে এসে আর জিনিসপত্রগুলো দেখাতে পারিনি, অনেক কিছু নিয়েছি। তারপরে রুটি করতে গিয়ে খাওয়া দাওয়া হলো, রুটি ফুটি করে। তো এবার আমি দেখাতে এসেছি যে কি কি নিয়েছি, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো, হ্যাঁ খেলনা খেলনা, এই দেখো দুই মেয়ের জন্য। জিনিসগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমি তো যেহেতু নতুন ইউটিউবার, মানে আমি তেমন কিছু পারি না, তো ভুল ত্রুটি হলে একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।